ফ্লোরের মার্জিন কিভাবে ফিটিংস করা হয় এক ভাই সাহেব আমাকে কমেন্ট করেছে, তো সেই কমেন্টেরই এই ভিডিওটি বানানো হয়েছে। রণজিৎ ভাই, তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এটি একটি ছোট্ট বিষয়, তবুও আপনার জন্য ভিডিওটি বানালাম। আপনারা দেখছেন marble design E T C Khokon.
ফ্লোরের মার্জিন কীভাবে বসানো হয় এক মিস্ত্রি ভাই সাহেব আমাকে কমেন্ট করেছে, তো তার কমেন্টে ভিডিওটি আজ বানানো হচ্ছে।
ফ্লোরে যখন মার্বেল বসানো হয় তখনই কিন্তু মার্জিন এবং বর্ডারের হিসাবটা করে নেওয়া হয়। যেমন এখানে আমি ছয় ইঞ্চি মার্জিন এবং দেড় ইঞ্চি বর্ডার দিচ্ছি, তাহলে সাড়ে সাত ইঞ্চি। তো ফ্লোর যখন আমি বসাবো তখন ওয়াল থেকে আমি সাত ইঞ্চি গ্যাপ রেখে দেব। সাত ইঞ্চি গ্যাপ রেখে কিন্তু আমি ফ্লোরটা বসিয়ে দেব। অর্থাৎ মার্জিন এবং বর্ডার দুটো হিসাব করে নেবেন, নিয়ে আপনার যত ইঞ্চি হবে তার থেকে কিন্তু হাফ ইঞ্চি কি অথবা এক ইঞ্চি আপনি কম নেবেন। দেখুন এখানে আমি সাত ইঞ্চিতে সাত ইঞ্চি গ্যাপ রেখেছি, কিন্তু এখন আমি সাড়ে সাত ইঞ্চিতে দাগ মারছি। দেখুন এখানে সাড়ে সাত ইঞ্চি দাগ মারলাম। এবার আর এক সাইডেও আমি সাড়ে সাত ইঞ্চি দাগ মেরে নেব। অর্থাৎ চারটে সাইডেই কিন্তু আমার সাড়ে সাত ইঞ্চি করে দাগ মারতে হবে। তারপরে আমার মেশিনের পাত্তির যে চার ইঞ্চি দাগ সেটা মেরে নিলাম। এবারে কি করব, আর এক সাইডে আমরা সাড়ে সাত ইঞ্চি নেব, সাড়ে সাত থেকে চার ইঞ্চি আমরা মেশিনের পাত্তির দাগ নেব। এইভাবে আমরা চার সাইডে দাগটা মেরে নেব। তো এগুলো খুবই ছোট্ট বিষয়, কিন্তু যারা নতুন মিস্ত্রি তাদেরকে তাদের এগুলো জানার খুবই প্রয়োজন, না হলে কাজ করতে তাদের খুবই সমস্যা হবে। তো এরকম ছোট ছোট বিষয়ের উপর আমি আর নতুন মিস্ত্রিদের জন্যই একমাত্র ভিডিও করে থাকি। তো অবশ্যই যারা নতুন মিস্ত্রি আছেন আমাকে সাপোর্ট করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখুন যেটা বলছিলাম, ফ্লোর বসানোর আগে আপনি চিন্তাভাবনা করে নেবেন কত ইঞ্চি মার্জিন বর্ডার ছাড়বেন, তারপরে ফ্লোর বসাবেন। এবারে আমি যে দাগ মেরেছিলাম সেই দাগ অনুযায়ী কিন্তু আমি সাইড লাইনটা কেটে নিচ্ছি, অর্থাৎ ওয়ালের চারটে সাইড থেকেই কিন্তু আমার সাড়ে সাত ইঞ্চি করে থাকবে। এখানে আমি দেড় ইঞ্চি বর্ডার এবং ছয় ইঞ্চি মার্জিন দেব, যেহেতু জায়গাটা খুবই শর্ট জায়গা আমার আমার ফ্লোর দু ফুট বাই চার ফুটের ফ্লোর আছে, একটি ছোট্ট ফ্লোরের দিয়েই আপনাদেরকে দেখাচ্ছি। এক ভাই সাহেব আমাকে কমেন্ট করেছিল, সেই ভাই সাহেবের কমেন্টের ভিত্তিতেই এই ভিডিওটি বানানো। যেহেতু আমার এখানে ফ্লোর সব বসানো হয়ে গেছে, যার কারণে ছোট্ট একটি ফ্লোর বাকি ছিল, রণজিৎ ভাই সাহেবের জন্যই আমি এই ভিডিওটি বানাচ্ছি।
তো দেখুন চার সাইডই আমরা সুন্দর করে সাইড লাইনটা কেটে নেব। সাইড লাইন কেটে নেওয়ার পরে আমরা মশলাগুলো ছাড়িয়ে দেব, দিয়ে এখানে আমরা দেড় ইঞ্চি বিটটা কিন্তু ফিটিংস করে দেবো। তার আগে অবশ্যই ফ্লোরটা পরিষ্কার করে নেব, জল দিয়ে নেব, সিমেন্ট ঘোলা দিয়ে নেব। এবার দেড় ইঞ্চি বর্ডারটা আমরা ফ্লোরের চার সাইডে খুব সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি। এবারে যে ছয় ইঞ্চি মার্জিন আমরা কেটে রেখেছিলাম সেটাই সাইডে এখন আমরা ফিটিংস করে দেবো। একদম সহজ বিষয়, তো আমাদের কাছে সহজ অবশ্যই, কিন্তু যারা নতুন কাজ করছে তাদের জন্য অনেক কঠিন একটা বিষয় হয়ে যায়, যার কারণে ভিডিওগুলো বানানো। তো দেখুন বন্ধুগণ, ফাইনালি আমার মার্জিন বসানো কমপ্লিট।
দেখুন আমাদের মার্জিন বসানো হয়ে গেছে, একদম সহজ, কোনো ব্যাপারই নয়। শুধু একটা জিনিস আপনাকে ফলো রাখতে হবে, কোনার সঙ্গে কোনটা মেলাতে হবে, এই কোনার সঙ্গে কোণ মিলবে, আর এর উপরের লেভেলটাকে আপনাকে ঠিক রাখতে হবে। এরকম একটা স্টিক ধরে আপনারা দেখে নেবেন এটা ঠিক আছে কি না। আর পাশে যদি সাইডে যদি অন্য কোনো ফ্লোর থাকে সেটার সঙ্গেও এইভাবে মিলিয়ে দেখে নেবেন যে সেই ফ্লোরের সঙ্গে সেই ফ্লোর মিলছে কি না। মার্জিন যখনই বসাতে হবে অবশ্যই কিন্তু এটা দেখে নিতে হবে একটা ফ্লোরের সঙ্গে আর একটা ফ্লোর মিলছে কি না। তো এইভাবেই খুব সহজে আপনারা মার্জিন বসাতে পারবেন। তো এই ভিডিওটি বানানোর একটাই উদ্দেশ্য, এক ভাই আমাকে কমেন্ট করেছিল, বুঝতে পারছিল না যে কীভাবে মার্জিন বসাতে হয়, তার জন্যই এই ভিডিওটি বানানো।
মার্বেল টাইলস কাজের যে কোনো বিষয়ে জানার জন্য আমাকে কমেন্ট করুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।